আফিয়া ফ্যাশন হাউস আভিজাত্যের ছোঁয়ায় অনন্য। আপনি কি ভাবছেন বাগেরহাট সদরে কোথায় মার্কেট করবেন? ঈদে কেনাকাটার ঝামেলা, কোন দোকানে যাবেন? তাহলে চলে আসুন নিউ বসুন্ধরা সুপার মার্কেট। এই মার্কেটে এলেই আপনি ওড়না, হিজাব, বোরখা, টু পিস, শার্ট, টপস ইত্যাদি কেনাকাটা করতে পারবেন। আমার দৃঢ় বিশ্বাস, আপনি এখানে এলে ঠকবেন না, প্রতারিত হবেন না, একদম ন্যায্য মূল্যে আপনি কেনাকাটা করতে পারবেন। অতএব চিন্তাভাবনা করছেন ঈদে ঝুট ঝামেলা ছাড়াই কিনবেন, তাহলে চলে আসুন আফিয়া ফ্যাশন হাউজে। প্রোপাইটার আসাফুর রহমান। ফোন করতে চাইলে ০১৪০২১৭৩৮০৫ নাম্বারে ফোন করে আপনি জেনে নিতে পারেন আপনি আপনার পছন্দের পোশাকটি এখনই কিনতে পারবেন কি না। আর দেরি না করে এখনই চলে আসুন নিউ বসুন্ধরা সুপার মার্কেট, বাগেরহাট সদর, আফিয়া ফ্যাশন হাউজে। প্রোপাইটার আসাবুর রহমান। আফিয়া ফ্যাশন হাউস ন্যায্য মূল্য ও সততার প্রতীক।